কি হয়েছে? কাঁকড়া উঠেছে এখানে?
নমস্কার, আমি tanuja, SUNDARBAN EDITOR T এর আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্বের সকলকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি গোসাবাতে। তো বাবা আর আমি যাচ্ছি। এখন সাইকেলে বসে রয়েছি, আমি ডবলে পারি না, বাবাই নিয়ে যাচ্ছে। আজকে পর্বটা সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
কি হয়েছে? কাঁকড়া উঠেছে এখানে? হ্যাঁ, কাঁকড়া উঠেছে এখানে। চলো, tanujaর যেহেতু এক্সাম হয়ে গেছে, তো আমরা কিছু কেনাকাটার জন্য গোসাবা অভিমুখে রওনা দিলাম। tanuja সাইকেল নিয়ে আগে আগে চলেছে।
এখানটায় দেখো বাবা কতটা জল হয়ে রয়েছে।
হ্যাঁ,
এখান থেকে যদি একবার কেউ পড়ে যায় নিচে,
দেখুন নদীর সৌন্দর্য। আমরা ব্রিজের উপর দিয়ে চলেছি।
বাইকের সাইকেল কাছে কি এলো নাকি আমার সামনে।
আমরা এসে পৌঁছেছি ভেসালের কাছাকাছি। পারবে? নামাতে পারবে? নামাতে পারবে সাইকেল? ব্রেক চেপে নামাও। পেরেছো?
বন্ধুরা, আমরা পাখিরালা ভেসালের কাছে চলে এসেছি। এখান থেকেই গোসাবার দিকে যাত্রা শুরু করা হবে।
হ্যাঁ, আমরা একদম ভ্যাসালের কাছেই চলে এসেছি।
উপরে লেখা আছে পাখিরালা ফেরিঘাট।
মাল নিয়ে দয়া করে বুঝলে, এখন তুমি একটু দেরি করে বেরিয়ে, হঠাৎ মতো বলতে মাল যায় বুঝতে বলছি, একটু দেরি করে বেরিয়েও, আমি দয়া করে মাল নিতে আসি, আধ ঘন্টা ঘন্টা খানেক দরকার মানে পরে যাচ্ছি। হ্যাঁ, একটু দেরি করে বেরিয়ে বাড়িতে। তা আমার হঠাৎ মতো বলতে মাল যায় বুঝ।
চল চলো, এগিয়ে চল,
বন্ধুরা, আমরা ব্রিজ পার হয়ে গোসাবা অভিমুখে রওনা দিলাম। আপনারা দেখছেন ব্রিজের দু প্রান্তে প্রাকৃতিক শোভা। টুরিস্ট পার্টিদের প্রচুর সমাগম ঘটেছে। আমাদের বাম সাইডে দেখছেন বড় বড় সব টুরিস্ট লঞ্চ। কি বলো tanuja?
হ্যাঁ
এধারে কত বড় টুরিস্ট লঞ্চ দেখেছ?
হ্যাঁ। আচ্ছা বাবা, লোকটা ওভাবে বসেছিল কেন? দেখেছো তুমি ওই লোকটা ওভাবে বসে রয়েছে?
এগিয়ে চল।
হ্যাঁ, ও পয়সা চাইছে।
ও
এপারে জোরালো বৃষ্টি হয়েছে, দেখেছো? জল জমে আছে সর্বত্র। এটা পাখিরালার পার, এপারে জোরালো বৃষ্টিপাত হয়েছে, ব্রিজের উপরে জল জমে আছে।
লাইটগুলো
হ্যাঁ, আমরা ঢালাই রাস্তার কাছে এসে গেছি, মেন রোডের পাশে।
যে বাবা সাইকেল চালাচ্ছে। আর আজকে ঠিক করে আমাদের ব্যাগের চেনটা কেটে গেছে একদম। না, সেফটি পিন মেরে রেখে দিচ্ছি আমরা।
বাবা দেখো এখানে একটা মাদার টেরিজার মূর্তি রয়েছে।
তাই তো, দারুণ স্ট্যাচু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি।
দেখো ওরাও সম্ভবত দেখতে এসেছিল।
হ্যাঁ, আসলে এখানে প্রচুর ভক্ত সমাগম ঘটে। হ্যাঁ, মায়ের কাছে কে না আসতে চায় বলো?
হুম হুম দেখো চারদিকে ব্যারিকেড করে দেওয়া রয়েছে।
হ্যাঁ, বেশ সুন্দর স্ট্যাচু।
হুম
দেখো যিনি বানিয়েছেন তার শৈল্পিকতা তুমি ভাবো।
কত সুন্দর। হুম কি সুন্দর।
চল, আমরা গোসাবা থেকে প্রত্যাবর্তন করলাম। ব্রিজের উপরে ব্যাপক জল জমে গেছে, দেখো tanuja, বোটটা ছেড়ে গেল।
হায় হায়, তাহলে এখন আমরা কি করবো? তাড়াতাড়ি চলো।
আর তাড়াতাড়ি গিয়েও কোনো লাভ হবে না,
কেন?
আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত বোট আসছে।
ও তাহলে এই বোটটা ওখানে যাবে, আবার ফিরে আসবে, আমরা তত সময় অপেক্ষা করব।
দেখো tanuja, কি বিশাল একটা লঞ্চ এসছে,
হ্যাঁ অনেকটা বড় এই লঞ্চটা।
টুরিস্ট পার্টিতে ঠাসা একদম লঞ্চটা, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
আমরা যাওয়ার সময় একটা কথা বলছিলাম, মনে আছে, যে প্রচুর পরিমাণে টুরিস্ট সমাগম ঘটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো কি পরিমাণ টুরিস্ট পার্টি এসেছে।
ও পাশে দেখো আরেকটা লঞ্চ রয়েছে।
হ্যাঁ, ভেসালে গায়ে ভিড়বে ওরা এখনই।
হুম
এধারে দেখো একটা জেলে ডিঙি
হুম ওরা সম্ভবত মাছ ধরতে যাচ্ছে।
মাছ ধরতে যাচ্ছিল। আর দেখো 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 এপাশেও আর একটা লঞ্চ, হ্যাঁ, পুরানো জেটির পাশে।
আরেকটা লঞ্চ। হ্যাঁ এ দেখো আরেকটা আসছে।
এরকম প্রচুর টুরিস্ট লঞ্চ বা বোট আসতেই থাকবে। হ্যাঁ, যেহেতু টুরিস্ট মরশুম এসে গেছে।
হুম হ্যাঁ একদম। এটাও দেখো কত বড়।
কি সুন্দর লাগছে দেখো, বোটগুলোও খুব সুসজ্জিত,
হুম ভিতরে বেলুন দিয়ে সাজানো রয়েছে আবার।
হয়তোবা কারুর বার্থডে উদযাপন করেছে, বুঝতে পেরেছ?
না না প্রত্যেকটা ওই দেখো দেখেছো প্রায় প্রতিটাতেই একেবারে বেলুন দিয়ে সাজানো হয়েছে।
ও, আকর্ষণ বাড়ানোর জন্য।
হুম হুম আকাশ পরিষ্কার রয়েছে বলো।
হুম, আজকে আকাশটা অনেকটা মেঘমুক্ত হয়েছে বৃষ্টির পরে।
হুম ওই যে আবার একটা চলে আসছে, না এটা সেটাই।
হ্যাঁ,
এই একটা থেমে গেছে একেবারে ভেসেলের গায়ে, এবার সবাই নামছে।
কত জায়গা থেকে যে ওরা এসেছে, কত দেশ বিদেশ থেকে, হ্যাঁ,
হুম হুম আমাদের এখানে ভ্রমণ করতে এসেছে।
ভ্রমণ করতে, অথচ আমরা ভ্রমণ করতে পারি না।
হুম, কারণ আমরা তো এখানেই রয়েছি ভ্রমণের জায়গাতে।
<laughs>
বন্ধুরা, তাহলে আজকের পর্বটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।